হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন সকলকে। সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো বন্ধুরা, দেখে তো বুঝতেই পারছো আমি এখন আছি বাপের বাড়িতে। তো পরিশোনা আজকে আঁকা ক্লাস ছিল, সেখান থেকে আমার বাবার সাথে চলে এসেছে দিদুন বাড়িতে। আর তারপর আমি বাড়িতে একটু কাজ বাজ গুছিয়ে নিয়ে তারপর পরে এসেছি। তো পরিশোনা এসে দেখি স্নান টান কমপ্লিট আর খাওয়াও হয়ে গেছে। তো এখন ওই ভাইয়া স্নান করছে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর ওয়েট করছে ভাইয়ের কখন স্নান হবে, তারপর দুজনে একসাথে খেলবে সেই জন্য। আর ভাইয়াও দেখো জলের মধ্যে বসে খুব মজা করছে। এখন গরমের সময় তো জলের মধ্যে বসলে আর উঠতে চায় না, বাচ্চারা তো এমনিই জল পছন্দ করে। তো পরিশোনাও ওরম করে, স্নানের সময় জল থেকে উঠতেই চায় না। তো যাই হোক, ও স্নান টান করা হয়ে গেছে। আর বন্ধুরা বাইরে দেখো, বাইরে কিন্তু প্রচণ্ড রোদ, আর তার সাথে সাথে কিন্তু আজকে হাওয়াও আছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। হয়তো বিকালবেলায় ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে আজকে। তো একটু তাড়াতাড়ি বাড়ি চলে যাব, দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিকালে চলে যাব। তো দেখো এই যে আমাদের বাগানটা কত সুন্দর, গাছ একদম চারিদিকে সবুজ সবুজ হয়ে রয়েছে, খুব সুন্দর। আমাদের বাগানটা অনেকটা বড়, খুব ভালো লাগে। আর গরমের সময় আমরা বাগানে গিয়েই বসে থাকি, হাওয়াও আসে আর খুব ভালো লাগে, যেহেতু গাছের ছায়া থাকে ওই জন্য। আর পুকুরের অবস্থাটা দেখো বন্ধুরা, পুকুরের জল একদম পুরো শুকিয়ে গেছে, মাছও অনেক মরে গেছে, জল তো একটুও নেই। তো মাঝে মাঝে মোটর দিয়ে জল দেওয়া হয়। তো যাই হোক, এবছর কী করবে জানি না। আর এখানে পরিশোনা যে দিদুনের সাথে দেখো একটু খেলা করছে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমাদের যে নতুন ঘর হচ্ছে বাপের বাড়িতে, এই ঘরটা একটু ঘুরিয়ে দেখাই কতটা কাজ হলো। এই যে এদিকটায় প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে, সামনেটাও অনেকটা হয়ে গেছে। আর এইটা আমাদের পেছনের দিকটা ঘরের, তো এখানেও সিঁড়ি করা আছে। আর এই যে কলপাটটা অনেকটা বড় করা আছে, চাতালটা। তো মা এখানে একটু কাছাকাছি করবে, কাজ করবে। আর এটা আমাদের বাথরুম। আর এইদিকে দেখো এই যে পরিশোনা যাচ্ছে, সিঁড়িতে একটু বসবে। আর এইটা আমাদের রান্নাঘর, সামনে দেখতে পাচ্ছ ওখানে একটু ডিজাইন করা আছে, এখন তো কমপ্লিট হয়নি। আর এই যে রান্নাঘরের পাশ দিয়ে এটা হবে বাথরুম। তো যাই হোক, এখনও অনেক কাজ বাকি আছে। এখানে এই যে ডিজাইন হচ্ছে রান্নাঘরের জন্য। তো রান্নাঘরটাও কিন্তু আমাদের অনেকটা বড়, দেখো তোমাদের দেখাচ্ছি একটু। আর এইদিকে রান্নাঘরের ঠিক সামনে এখানে দুটো রুম হয়েছে, ভিতরে কারেন্টের কাজ অলরেডি হয়ে গেছে, এখন শুধু ঘরের মধ্যে প্লাস্টার করলে তারপর আস্তে আস্তে রং করবে, তারপরে তো কমপ্লিট হয়েই যাবে আস্তে আস্তে। আর এই দেখো এই জানলাটা দিয়ে দিয়ে আমাদের উঠানের পুরো সমস্তটা দেখা যায়, এখানে মন্দির দেখা যাচ্ছে আর আমাদের ওই বড় ঘরটা সমস্ত কিছুই দেখা যাচ্ছে। তো এই পাশে ঘর থেকে বেরিয়ে এই পাশে আর একটা রুম, এই যে এই পাশেও বড় বড় দুটো জানলা আছে। আর ঠিক তার পাশেই দেখো রান্নাঘরের পাশে এই যে সিঁড়ি আমাদের। আর এই পাশে ঘরে একদম ঢুকেই এটা একটা রুম, ঢুকতেই বাঁ দিকটা। তো এটা এই রুমটাও অনেকটা বড়। আর এখান থেকে একটু ভিউটা দেখো বন্ধুরা বাইরের, এখানেও জানলাটা অনেকটা বড় আর কত সুন্দর। এখানে তো দারুণ হাওয়া আসে, প্রচণ্ড ঠান্ডা।
আমাদের এখানে বসলে না একদম এসির মতো, মানে আর ফ্যান চালানো লাগবে না, এতটা পরিমাণে হাওয়া হয়। আর এখানেও একটা বাথরুম আছে, কমন বাথরুম হবে দেখো, এই ঘরের মধ্যে অ্যাটাচ বাথরুম। আর এখান থেকে বেরিয়ে যে বারান্দা আছে, এখানে বারান্দাটা অল্পটাই স্পেস, একদম খুব অল্পও না। আর এখানে সিঁড়ি, তো আমি এই সিঁড়িতেই সেখানে বসেছিলাম অনেকক্ষণ, কারণ প্রচণ্ড পরিমাণে হাওয়া হচ্ছিল। আর এই যে দেখো ডিজাইনটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, খুব সুন্দর। তো খুব ভালো লাগে এখানে সামনে বসে থাকলে, আর এখান থেকে উঠতেই ইচ্ছা করে না, এত হাওয়া দিচ্ছে আজকে না, গরমের মধ্যেও একটু গরম লাগছে না, মনে হচ্ছে যেন এসি চলছে এরকম পরিমাণে হাওয়া। আর যেহেতু একদম রাস্তার সামনেই, তো আরও প্রচণ্ড হাওয়া। তো যাই হোক, পরিশোনা ওখানে একটু খেলা করলো। তারপর মা দেখো এখানে আজকে রান্না করছে চিকেন, স্পেশালি পরিশোনার জন্য। তো এই যে আলুগুলো একটু ভেজে নিয়ে আর ওখানে মাংসটা একটু ম্যারিনেট করে রেখেছে, তারপরে রান্না করবে আজকে। তো যেহেতু পরিশোনা অনেকদিন পরে আজকে এলো, আর ওর যেদিন আঁকা থাকে সেদিনই আসতে চায়, বায়না করে, তো বাবা ওকে মাঝে মাঝে নিয়ে আসে, তো বাধ্য হয়ে পরে আমাকেও আসতে হয়, নাহলে বিরক্ত করে মাকে ভীষণ। তো দেখো গল্প করতে করতে মাংসটাও কিন্তু রান্না হয়ে গেল। আর পরিশোনার জন্য কষা মাংসও তুলে দিয়েছিল, আর এখানে ঝোল দিয়ে দিল, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর এই পাশে ভাতও বসিয়ে দিয়েছে। এই দেখো বন্ধুরা কত সুন্দর জাল হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে তারপর নামিয়ে দেবে। তো আজকে সারাটা দিন কিন্তু খুব ভালোই গেল, বিশেষ করে পরিশোনার খুবই তো মজা লাগলো। তো চলো বন্ধুরা এখন আমরা খেতে বসবো, রান্না তো প্রায় শেষ। আর এদিকে দেখো ভাতটাও ফুটে গেছে, তো গরম গরম ভাত আর চিকেন হবে। আর মা একটু রান্না করেছে তরকারি, মাছের ঝোল, তো তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করছি। এই দেখো বন্ধুরা রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে আমরা বসে পড়েছি, এত গরম পরিশোনা দেখো গেঞ্জি টেঞ্জি খুলে বসেছে খেতে। আর এই যে খেতেও বসে গেছে, আমরাও বসবো এখন। আর বাবা মাও বসে পড়েছে নিচে, যেহেতু আমাদের ওই বাড়িতে কাজ হচ্ছে সেহেতু এই ঘরটা একটু ছোট হয়ে গেছে, মানে জিনিসপত্রের ঠাসাঠাসি হয়ে গেছে পুরো। তো মা বাবা এখানে নিচে বসে পড়েছে, মা আর বাবা উপরে যে চেয়ারে বসে খাচ্ছে, আর আমিও বসে পড়বো এখন। তারপর একটু রেস্ট নিয়ে আবার বিকালবেলা বাড়ি যাব। তো তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সকলে ভালো থেকো, টাটা।